দুবাইতে কর্পোরেট ট্যাক্স চালু হওয়ার পর অনেক ব্যবসায়ী চিন্তিত যে কিভাবে তারা কম খরচে ট্যাক্স ফাইল করতে পারবেন, কিভাবে বৈধভাবে কর কমানো যায়। কিন্তু আপনি জানেন কি, সঠিক ট্যাক্স প্ল্যানিংয়ের মাধ্যমে আপনার করের পরিমাণ কমানো সম্ভব? আপনার ব্যবসার বৈধ খরচ যেমন অফিস ভাড়া, কর্মচারীদের বেতন, মার্কেটিং খরচ, সফটওয়্যার সাবস্ক্রিপশন এসব খরচ ট্যাক্সের হিসাব থেকে বাদ দেওয়া যায়। এছাড়া ফ্রি জোন কোম্পানিগুলোর জন্য বিশেষ কিছু কর সুবিধা রয়েছে যা সঠিকভাবে জানলে অনেক টাকা সেভ করা সম্ভব। অনেকেই ভুল হিসাব বা ভুল কাগজপত্রের কারণে বেশি কর দিয়ে থাকেন বা অপ্রয়োজনীয় জরিমানার মুখে পড়েন। তাই আপনি যদি চান আপনার কোম্পানির ট্যাক্সে বোঝা কমে আসুক, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এক্সপার্ট টিম আপনাকে কর্পোরেট ট্যাক্স পরিকল্পনা ও ফাইলিংয়ে সহায়তা করবে।